আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে লয়াল এবং নিয়মিত ক্রিকেটারদের কথা বললে সর্বপ্রথম যে নামটি আসে সেটি হচ্ছে the silent killer খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এই নিয়মিত বা লয়াল বলার কারণ হচ্ছে গেল বিপিএলের তিনটি আসর যাবৎ কিন্তু তিনটিতেই সে নিয়মিত খেলে আসছে। ফরচুন বরিশালের জার্সিতে 2023 বিপিএলে তার ফরচুন বরিশাল জার্সিতে যাত্রা শুরু হয়, তারপর 2024 বিপিএলের পর গত 2025 বিপিএলে কিন্তু সে ফরচুন বরিশালের জার্সিতে খেলেছে। এর মধ্যে লাস্ট দুই বিপিএলে কিন্তু ফরচুন বরিশালের চ্যাম্পিয়ন দলের অংশ ছিল। এবছর সে তার সেই রেকর্ড ভাঙতে যাচ্ছে, এবার ফরচুন বরিশাল নয় রংপুর রাইডার্সের জার্সিতে খেলতে যাচ্ছে। তবে এখানে একটা টুইস্ট আছে, সেটা বিপিএল নয়, মূলত অন্য একটি টি-20 টুর্নামেন্টে রংপুর রাইডার্সের জার্সি গায়ে জড়াবেন মাহমুদুল্লাহ রিয়াদ। যদিও এখন পর্যন্ত যেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, কথা এখন আলোচনার পর্যায়ে রয়েছে, এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। মূলত গত বছর নভেম্বর ডিসেম্বরে যে গায়ানাতে, ওয়েস্ট ইন্ডিজের গায়ানাতে যে পাঁচ দেশের পাঁচটি টি-20 ফ্রাঞ্চাইজ টিমকে নিয়ে যে গ্লোবাল সুপার লিগ নামে একটি টি-20 আসর অনুষ্ঠিত হয়েছিল, সেটির দ্বিতীয় আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জুলাইয়ের 8 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত, 10 দিনের ব্যবধানে আবারও সেই গায়ানাতে। এবারও সেই পুরনো দল গায়ানার নিজস্ব হোস্ট দল গায়ানা আমাজন ওয়ারিয়র্স তো থাকছে, পাশাপাশি গত গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দল, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স তারা অংশ নিচ্ছে। এখন এই রংপুর রাইডার্সের জার্সিতে মূলত ফরচুন বরিশালের এই ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা যাবে আগামী জুলাই মাসের 8 তারিখ থেকে 18 জুলাই। এখন পর্যন্ত রংপুর রাইডার্স কর্তৃপক্ষ মাহমুদুল্লাহ রিয়াদের সাথে কথা বলে রেখেছে, পাশাপাশি মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়াও আরও বেশ কিছু লোকাল এবং বিদেশি ক্রিকেটারদের সাথে কথা বলে রেখেছে। তারা কারা সেটি নিয়ে আস্তে আস্তে ভিডিওতে বলছি। তার আগে যদি বলিনি, গত গ্লোবাল সুপার লিগে কিন্তু রংপুর রাইডার্স ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাবকে, অস্ট্রেলিয়ার ক্লাব ভিক্টোরিয়া ক্লাবকে কিন্তু তারা হারিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। প্রথমবার সেই টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল, যেবার প্রথমবারই তারা মূলত ফরচুন বরিশালের ব্যাকআপ টিম হিসেবে খেলতে গিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে এসেছিল। এখন কথা হচ্ছে যে এবছর তো বিপিএল এ চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল হয়েছে, তারপরও তারা যেতে পারছে না, কারণ রংপুর রাইডার্স যেহেতু গ্লোবাল সুপার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং একটি দেশ থেকে একটি দলই যেতে পারবে, সেক্ষেত্রে রংপুর রাইডার্স গত গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দল হিসেবে তারা অংশ নেবে। এছাড়া যেটা বললাম, গায়ানা আমাজন ওয়ারিয়র্স তো থাকছেই, তারা হোস্ট দল, তারাই আয়োজক। এর বাইরে যে তিনটি দল অংশগ্রহণ করেছিল, হ্যাম্পশায়ার হক্স ইংল্যান্ড থেকে, ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব অস্ট্রেলিয়া থেকে, পাশাপাশি লাহোর কালান্দার্স পিএসএল থেকে, এই তিনটি দলের পরিবর্তে সাউথ আফ্রিকা টি-20 লিগের দল, এসএ টি-20 লিগের দল এমআই ক্যাপটাউন থাকছে, দুবাই ক্যাপিটালস থাকছে আইএল টি-20-র দল, পাশাপাশি বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স থাকছে। এই পাঁচ দল অংশগ্রহণে জুলাই 8 থেকে 18 তারিখ পর্যন্ত টুর্নামেন্ট আয়োজিত হবে। ওই সময়কালে জুলাই 8 থেকে 18 তারিখ, ওই সময়কালে জুন জুলাইয়ে বাংলাদেশের পাকিস্তান এবং শ্রীলঙ্কায় যে কোনো দুটি দলের যে কোনো একটি দলের বিপক্ষে আমাদের একটি সিরিজ রয়েছে। ওই সিরিজের কারণে মূলত বাংলাদেশের লোকাল যে ক্রিকেটাররা তারা গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সিতে নাও খেলার সুযোগ পেতে পারে, যার কারণে মূলত মাহমুদুল্লাহ রিয়াদের দ্বারস্থ হচ্ছে রংপুর রাইডার্স কর্তৃপক্ষ। গত জিএসএল অর্থাৎ গ্লোবাল সুপার লিগের শর্ট ফর্ম জিএসএল এ কিন্তু রংপুর রাইডার্সের জার্সিতে খেলতে লোকাল ক্রিকেটারদের মধ্যে দেখা গেছে রংপুরের ক্রিকেটার সাইফ হাসান, সৌম্য সরকার, নুরুল হাসান সোহান, মাহেদী হাসান, সাইফুদ্দিন এবং কামরুল ইসলাম রাব্বিকে এবং পাশাপাশি ভিন্ন তিনটি ফ্রাঞ্চাইজের তিনটি দল থেকে তিনজন প্লেয়ারকে নেওয়া হয়েছিল। ফরচুন বরিশাল থেকে রিশাদ হোসেনকে, সিলেট স্ট্রাইকার্স থেকে আরাফাত সানিকে এবং খুলনা টাইগার্স থেকে কিন্তু আফিফ হোসেনকে তারা নিয়েছিল। এই 9 জন লোকাল ক্রিকেটারকে খেলিয়েছিল। কিন্তু এবছর যেহেতু একটি টুর্নামেন্ট আছে বাংলাদেশের টুর্নামেন্টে বেশ কয়েকজন ক্রিকেটার আনঅ্যাভেলেবেল থাকবে, যার কারণে তারা মূলত ন্যাশনাল টিমের বাইরে থাকা তারকা ক্রিকেটারদেরকে টার্গেট করেছে। যার কারণে প্রথম যে নামটি আসছে সেটি হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট এবং টি20 ফরম্যাট ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অপশন নিচ্ছে, শুধুমাত্র ওয়ানডে ফরম্যাট খেলে যাচ্ছে। যদি ওই সময়কালে যদি ওয়ানডে কোনো ম্যাচ না থেকে থাকে, না থাকার সম্ভাবনা বেশি, যার কারণে মূলত তারা মাহমুদুল্লাহ রিয়াদকে অ্যাপ্রোচ করেছে এই জিএসএল এ রংপুর রাইডার্স জার্সিতে খেলার জন্য। পাশাপাশি আরও বেশ কয়েকটি চমক রয়েছে, সেটা হচ্ছে জাতীয় দলের বাইরে থাকা তারকা ক্রিকেটার, বাংলাদেশের ডোমেস্টিক ডিপিএল এর অন্যতম সেরা ক্রিকেটার নাইম শেখ কিন্তু এই দলে খেলার সম্ভাবনা রয়েছে। নাইম শেখের সাথে তারা যোগাযোগ করেছে। নাইম শেখ গত বিপিএল এ খুলনা টাইগার্সের জার্সিতে খেলেছে। এছাড়া গত বিপিএল এ দুর্বার রাজশাহীর জার্সিতে খেলা বাংলাদেশের স্টার বয় এনামুল হক বিজয়কে তারা অ্যাপ্রোচ করছে গ্লোবাল সুপার লিগে খেলার জন্য। এছাড়া এই তিনজনের পাশাপাশি কিন্তু এখানে তারা রিশাদ হোসেনকে অ্যাপ্রোচ করেছে, যে গত জিএসএল রংপুরে হয়ে খেলেছিল, কিন্তু এবছর তার দুটি ফ্রাঞ্চাইজ থেকে ডাক এসেছে, পাশাপাশি বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স থেকেও ডাক এসেছে, যার কারণে শেষ পর্যন্ত সে কোন দলে খেলবে সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। পাশাপাশি যদি রিশাদ হোসেন না খেলে সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের প্রতি নজর রয়েছে রংপুর রাইডার্স কর্তৃপক্ষের। মেহেদী হাসান মিরাজ যদি ওই সময় ফ্রি থাকে সেক্ষেত্রে তাকে তারা রংপুর রাইডার্সের জার্সিতে খেলাতে চায়। এই হচ্ছে গিয়ে লোকাল ক্রিকেটার। পাশাপাশি এই দলের নেতৃত্বের দায়িত্বে আবারও পুনরায় নুরুল হাসান সোহানকে দেখা যাবে, কারণ নুরুল হাসান সোহান যেহেতু ন্যাশনাল টিমের বাইরে রয়েছে সেক্ষেত্রে নুরুল হাসান সোহান এই দলের নেতৃত্বে ভার থাকবে। পাশাপাশি পুরনো ক্রিকেটারদের মধ্যে থেকে এক দুজন থাকতে পারে, যেরকম কামরুল ইসলাম রাব্বি। তো এটা হচ্ছে লোকাল ক্রিকেটার। বিদেশি ক্রিকেটারদের মধ্যে কিছুদিন আগে একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে এই দলের হয়ে মোট 4 জন ক্রিকেটারের সাথে তারা প্রাথমিকভাবে কথা বলে রেখেছে। তারা হচ্ছে গত বিপিএল ফরচুন বরিশাল জার্সিতে খেলা চ্যাম্পিয়ন দলের ক্রিকেটার মোহাম্মদ নাবি এবং কাইল মেয়ার্স, ওই সময় তারা ফ্রি থাকবে, সে কারণে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। পাশাপাশি গত বিপিএল এর রানার আপ দল চিটাগং কিংসের ওপেনার ব্যাটসম্যান খাজা নাফের প্রতি তাদের নজর রয়েছে। পাশাপাশি রংপুর রাইডার্সের হয়ে গত বিপিএল এ খেলা আকিব জাভেদের সাথে তারা যোগাযোগ করে রেখেছে। এই পাকিস্তানি দুজন ক্রিকেটার এবং ক্যারিবীয় cricketer Kyle Mayers, Afghan allrounder Mohammad Nabi, চারজনের সাথে তারা যোগাযোগ করে ফেলেছে। পাশাপাশি আরও নতুন দুজন ক্রিকেটারের সাথে তারা যোগাযোগ করছে। এর মধ্যে রংপুর রাইডার্সের জার্সিতে খেলা তাদের সাবেক cricketer Afghan pace bowling allrounder Azmatullah Omarzai, পাশাপাশি গত জিএসএল এ রংপুর রাইডার্সের জার্সিতে খেলা ইউএসএর স্পিন বোলিং অলরাউন্ডার হারমিত সিং এর সাথে তারা যোগাযোগ করে রেখেছে। সর্বোচ্চ যতটুকু জানা যায় যে মোট 15 থেকে 16 জন ক্রিকেটারকে এই দলে ইনক্লুড করা যায়। এর মধ্যে 15 জন ক্রিকেটার খুব সম্ভবত, এর মধ্যে যেই দেশের ফ্রাঞ্চাইজ দল সেটা সেই দেশের লোকাল 9 জন ক্রিকেটার এবং বিদেশি 6 জন ক্রিকেটারকে ইনক্লুড করা যায়। সেই হিসাবে যদি মোহাম্মদ নাবি, কাইল মেয়ার্স, তারপর খাজা নাফে, আকিব জাভেদ, হারমিত সিং এবং আজমাতুল্লাহ ওমরজাই 6 জন যদি লক হয়ে যায় সেক্ষেত্রে এই 6 জনই দেখা যেতে পারে রংপুর রাইডার্সের জিএসএল এ এই টুর্নামেন্টে। আর লোকালদের মধ্যে এখন পর্যন্ত যেই 4-5 জনের নাম বললাম তারা মোট 9 জন ক্রিকেটারকে তাদের এই স্কোয়াডে রাখতে পারবে। দেখা যাক শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ, নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ বা এনামুল হক বিজয় সহ নুরুল হাসান সোহান তাদের কয়জন এই দলের মধ্যে থাকে। নুরুল হাসান সোহান তো প্রায় কনফার্ম, কিন্তু তাদের দলের একটা সবচেয়ে বড় একটি দুঃসংবাদ হচ্ছে, সেটি হচ্ছে তাদের দলের হেড কোচ মিকি আর্থার আসন্ন এই গ্লোবাল সুপার লিগে হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতে পারবে না, কারণ তার দেশের নিজস্ব একটি ডোমেস্টিক টুর্নামেন্ট রয়েছে সে কারণে। তবে মোহাম্মদ আশরাফুল তাদের ব্যাটিং কোচ, সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। পাশাপাশি মিকি আর্থার এই দলের হেড কোচ হিসেবে একজন বড় হাই প্রোফাইল কোচের সাথে রংপুর রাইডার্স কর্তৃপক্ষকে যোগাযোগ করিয়ে দিয়েছে। এই সকল কিছুই মূলত গতকাল একটি সাক্ষাৎকারে জানিয়েছে রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তামিম। তো এই আপডেটের জন্য আপনাদের কীরকম লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে যতটা সময় ঘনিয়ে আসবে, এখনও 2 মাসের উপর সময় বাকি রয়েছে গ্লোবাল সুপার লিগ শুরু হতে, যতটুকু সময় ঘনিয়ে আসবে বাকি দলগুলোরও কোন কোন ক্রিকেটাররা খেলবে সে সকল আপডেট এবং রংপুর রাইডার্সের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।